টানা পাঁচ দিন বন্ধ থাকার পর গতকাল রাত থেকে বাসাবাড়িতে মিলছে ব্রডব্যান্ড ইন্টারনেট। আগামী রবি কিংবা সোমবার থেকে মোবাইল ডেটাও পাওয়া যাবে বলে জানিয়েছেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তবে স্বাভাবিকভাবে এখনও ব্যবহার করা যাচ্ছে না ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রাম সহ সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যম। চব্বিশ জুলাই তথ্য প্রতিমন্ত্রী পলক জানান, ফেসবুক সহ সামাজিক মাধ্যম নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। ব্রডব্যান্ডের পর ফোর জি সেবা চালু নিয়ে ছাব্বিশ ও সাতাশ জুলাই মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকে বসবে বিটিআরসি। তারপর আঠাশ জুলাই মোবাইলে ফোর জি সেবা চালু হতে পারে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো খুলে দেওয়ার বিষয়ে কোনো কিছুই জানাননি তিনি। এর আগে তেইশ জুলাই রাতে পরীক্ষামূলকভাবে চালু হয় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। অগ্রাধিকার ভিত্তিতে কূটনীতিক পাড়া, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফ্রিল্যান্সিং ও প্রযুক্তি এবং রপ্তানিমুখী খাত পাচ্ছে ওয়াইফাই সেবা। বন্ধ ছিল বাসাবাড়িতে, সেটাও চালু হয়েছে, কিন্তু গতি অনেকটাই কম। এদিকে একাধিক বিশ্বস্ত সূত্র বলছে, আইন ও সরকারের নির্দেশনা না মানায় আপাতত বন্ধই থাকবে ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম। সরকারের নির্দেশনা মানবে এমন নিশ্চয়তা পেলেই কেবল ফেসবুক চালুর বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। এছাড়া মেয়াদ শেষ হওয়া ডেটা প্যাকেজগুলো গ্রাহকরা পুনরায় ব্যবহার করতে পারবে কিনা সে বিষয়েও রোববার জানা যাবে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী পলক। Yasin Ali, Sonali News, Dhaka.